গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি টুলু পাম্পের সুইচটা বন্ধ করে দিই। সকাল সকাল দেখো এত অত্যাচার সহ্য করা যায়? এতগুলো টাকার মাছ ছেড়েছি। এই দেখো একটা বক ধরেছে, তিনটে বক ঢুকেছিল, তার মধ্যে দুটো বেরিয়ে গেছে, একটা বক এখনও আছে। এটাকে ধরে রেখেছি, ছেড়ে দেবো একটু পরে, বাট এখন ইনস্ট্যান্ট ছেড়ে ধরে রেখেছি। মা আর বাবা বাজারে যে গেছে, তো বাজার থেকে এলে মা আর বাবাকে দেখিয়ে তারপরে আমি ছেড়ে দেবো। তো কী করবো বলো তো, এদের উপরে রাগও ওঠে, আর মানে ধরেও রাখতে পারি না, কাউকে দিয়ে দেবো যে মাংস খেয়ে নেবে, সেটাও মন চায় না, কেননা একটা জীব জন্তুকে এভাবে এ করা তো উচিত নয় না। রাগও উঠে। দেখো আমি এটাকে ধরে তার গলার কাছে যখন দেখি না, পুরো এক গাদা মাছ খেয়ে রয়েছে। তাহলে তুমি বলো, তোমরা বলো যে এতগুলো টাকার মাছ ছেড়েছি, জাপানি পুঁটিগুলো এরকম ছোটো ছোটো সাইজের ছিল, এরকম হয়ে গেছে। যদি প্রত্যেক দিন 10টা 15টা 20টা করে এরকম করে বক ঢুকে মাছ খায়, তাহলে আর পুকুরে মাছ থাকবে কোথায় সেটা বলো। প্রত্যেক দিন আমি একটা আমি রিসার্চে একটা বলেছিল যে বক আর পানকৌড়ি এরা যদি ঢুকে প্রত্যেক দিন যদি 20টা করে একটা একটা পাখি মাছ খায়, তাহলে 3টে 4টে 5টা পাখি ধরো 100টা যদি মাছ পার ডে চলে যায়, তাহলে পুকুরে মাছ কী করে হবে বলো? খাওয়ার মতন হবে, বাট আমি যে পরিমাণে ছেড়েছি, যে এখানে যে ইনভেস্ট করেছি, কিছুটা টাকা বিক্রি করে দিলাম, কিছুটা বাড়ির জন্য খেলাম, সেই আশায় একটা করা। তো সেখানে যদি এরকম হয় তাহলে কি করে সম্ভব হবে বলো? তো পুকুরের মাছ বিক্রি করি না করি সেটা বড় কথা নয়, তার থেকে বড় জিনিস একটা হিউজ লেভেলে মাছ থাকবে নিজেদের পুকুরে, যখন ইচ্ছা ছিপ ফেলে ধরবো। তারপরে হুইল ছিপ কিনে নিয়ে এসেছি, হুইল ছিপ দিয়ে মাছ ধরবো, একটা মজাই আলাদা। তো সেটা যদি না হয়, সেটা যদি এরকম 100টা করে মাছ কমে যায় রোজ, ভাল লাগে কারোর? তো মাঝে মাঝে রাগ উঠে, এতগুলো টাকা জাল কিনেছি, জাল কিনে এত কষ্ট করে জাল ওপরে দিয়েছি পুকুরের ওপরে, তাহলে কেন দিয়েছি? খোলা তো রেখে দিতে পারতাম। তো যাই হোক, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো সঙ্গে থাকো, পাশে থাকো, আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অনেক কিছু জিনিস আজকে শেয়ার করতে চলেছি, স্পেশাল কিছু সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য, সেটাও শেয়ার করব। তো দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম না যে কচুরিপানা দু বালতি আমি দিয়েছিলাম কালকে, যে ওগুলো খেয়ে শেষ করে দেবে। তো সত্যি আমার কথা লেগে গেল, কেননা আমি তো খাবার দিচ্ছি এতদিন জানি। আর দেখতে পাচ্ছ আমি পুকুর পাড়ে চলে এসেছি। এই দেখো কালকে এই সাইডে কত কচুরিপানা ছিল, এই জায়গাটা বিকেলে দেখিয়েছিলাম কত কচুরিপানা ছিল, সব খেয়ে সাপ। অল্প একটুকু ওই পাড়ের দিকে একটু রয়েছে, আর ওই দিকে কিছুটা জায়গা কিছুটা রয়েছে, অল্প কিছুটা রয়েছে। তবে যেটা রয়েছে সেটা দুপুরের মধ্যে খেয়ে ফিনিশ করে দেবে। আর ওরা ধারের দিকে খেতে খুব পছন্দ করে না, ধারের দিকে খেতে অপছন্দ করে, বাট সাইডের দিকে হলে তখন ওরা খায় ভালো। তো মানে সাইডে নয়, মানে মিডিলের দিকে হলে ওরা ভেসে ভেসে মানে খেলে খেলে খায় ভালো। তো যাই হোক, আজকে আবার দু বালতি কচুরিপানা নিয়ে আসবো, তার সঙ্গে আজকে সকালে দেবো ডাস্ট খাবার যেটা রয়েছে সেটা দেবো, তারপর দুপুরে বা বিকেলের দিকে ওই বাকি যে খাবারটা রয়েছে মানে কচুরিপানা যে খাবারটা রয়েছে সেটা পুকুরে দেবো। আর পুকুরের কালারটা দারুণ রয়েছে, জু প্ল্যান্টন বা ফাইটোপ্ল্যান্টন তৈরির জন্য একদম সবুজ জল রয়েছে। তো সেটা বাদেও আমি এক্সট্রাভাবে খাবার তৈরি করেছি, সেটাও যখন দেবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, তো এখন টিফিন টিফিন করব বা কী করা যায়। মারা বাজারে গেছে, মার্কেটে গেছে, তো হাট থেকে আসুক, হাট থেকে আসার পরে, বাজার থেকে আসার পরে তারপরে আমার এক জায়গায় যাওয়ার কথা রয়েছে। আর ওদিকে দেখো আকাশের মেঘ দেখো কীরকম, মেঘটা কীরকম হয়েছে, এক্ষুনি জাস্ট বৃষ্টি হয়ে গেল। দেখো গাছের পাতায় এখনও জল জমে রয়েছে, এই দেখো এখনও জল জমে রয়েছে, হালকা হালকা করে বৃষ্টি হয়ে গেল, আবার আকাশে মেঘ হয়েছে দেখো কীরকম। তো আবার আকাশে কীরকম মেঘ হয়েছে। আর তো আজকের কিছু গাছ লাগাবো আর কিছু গাছ আনতে যাব, এরকম একটা প্ল্যান রেখেছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক কিছু জিনিস শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এখানে কাদাটা কি পরিমাণে দেখো, বাপরে বাপ, দেখো কি অবস্থায় আমাকে আসতে হয়। এই মাটিগুলো চেপে দিতে হবে, চেপে দিয়ে তারপরে এইটা ঠিক করে দিতে হবে। আর এইদিকে দেখো পাইপ লাইনটা যে হয়েছে বলেছিলাম কালকে, তো পাইপ লাইনের কাজটা দেখো এই যে এখান পর্যন্ত হয়েছে। তো পাটা ধুয়ে নিই এখানে কলপাড়ে, যত কাদা থাকুক যাই থাকুক পা ধুয়ে নিলাম। আর ড্রেনেজ সিস্টেমটা একদম আমার মন মতো হয়েছে। দেখো জল যেখানেই গিয়ে মানে এমনভাবে ডাউন করেছি কংক্রিটে, একদম জল ওটা দিয়েই বেরিয়ে একদম সোজা বেরিয়ে যায় দেখো পুকুরে। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখা হবে আবার। তো বন্ধুরা, তো আমি এই অবস্থায় যাচ্ছি, তো কোনো অসুবিধা নেই। তো যাচ্ছি তোমাদের জন্য কিছু সারপ্রাইজ দেব, তো সেটার জন্য যাচ্ছি। আর ডেকে নিয়েছি আমার বন্ধুকে, তো এখন উঠে পড়ি গাড়িতে। তো কি সারপ্রাইজ রয়েছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমরা আগে পৌঁছাই, পৌঁছানোর পরে সেটার জন্য তোমাদের ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো সারপ্রাইজ অনেক কিছু রয়েছে, তো এটা হচ্ছে ফার্স্ট সারপ্রাইজ। দেখা যাক এরপরে আর কটা সারপ্রাইজ দেওয়া যায়। তো চলো গন্তব্যস্থলে যাই। তো যাওয়ার পরে দেখা হচ্ছে কি কারণে যাচ্ছি, কিসের জন্য আর কি সারপ্রাইজ রয়েছে সেটা অবশ্যই দেখতে থাকো। দেখা হবে। ফাইনালি তোমাদের জন্য সারপ্রাইজ রেডি। তো এই দেখো পেছনে কতগুলো গাছ, তো এখানে কি কি গাছ নিয়েছি, সুপারি গাছ তো রয়েছে, পেছনে খুব নামি দামি গাছ রয়েছে যেগুলো বাড়ি গিয়ে দেখাচ্ছি আমি তোমাদের। আর অনেক ধরনের গাছ রয়েছে, অনেক ধরনের বলতে চারটে 5 রকম আইটেমের গাছ রয়েছে, যেগুলো খুব রেয়ার ভ্যারাইটি, এগুলো মানে খুব কম পাওয়া যায়। আর এসব গাছ খুব মানে পাওয়াই যায় না কারোর বাড়িতে বললেই হয়, মানে খুব কম লোকের বাড়িতে পাওয়া যায়, এটাই বলতে চাই। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আর একটু সিনেম্যাটিক শট দেখে নাও। তো চলো বাড়ি গিয়ে আমি গাছগুলো নামিয়ে কোনটা কী গাছ সেটা আমি অবশ্যই শেয়ার করব। আর পিসিমণি বলেছিল কিছু গাছ নিয়ে যেতে, কালকে যে পিসিমণির বাড়িতে গেছিলাম, বড় পিসিমণি, তো বোনের ভিডিও শ্যুট করতে গেছিলাম যার বাড়িতে, সেই পিসিমণির বাড়িতে। তো পিসিমণি কিছু গাছের অর্ডার দিয়েছিল, সুপারি গাছ, তো সেগুলোও নিয়েছি। তো বাড়ি গিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা গাছ ফাছ নিয়ে এলাম, নিয়ে আসার পরে এত খিদে পাচ্ছে, মানে মাথা ফাথা ঘুরে গেছে, কখন মুড়ি খেয়ে গেছিলাম। তো খেতে বসে গেছি। এদিকে সজনে ডাঁটা, পেঁপে, কুমড়ো সব দিয়ে একটা ঝোল টাইপের হয়েছে, তো ঝাল টাইপের করেছে, ঝাল ঠিক না তিতে ঝাল কি বুঝতে পারছি না, খেতে হয় খাচ্ছি বা সেইটুকু। প্রচুর খিদে পাচ্ছে আর কথা বলতে পারছি না, তো খেয়ে নেই, খাওয়ার পরে তারপরে তখন দেখাবো যে কী কী গাছ নিয়ে এসেছি, কী ব্যাপার, সব কিছু দেখাবো। তো দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা ফাইনালি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার, তো চা নিয়ে নিয়েছি, সঙ্গে আছে বিস্কিট, এই দেখতে পাচ্ছ। তো মাকে দোকানে ছেড়ে দিয়ে এসেছি, আসার পরে সন্ধ্যা দিলাম, ঝাঁটফাট দিয়ে সন্ধ্যা দিলাম, তারপরে পুজো করলাম। তারপর গ্যাসটা একটু প্রবলেম হয়ে গেছে, একটা বড় গ্যাস শেষ হয়ে গেছে, ওটা অর্ডার দিয়েছি বলতে ফোন করে বলে দিয়েছে ডেলিভারি যে করে, তো বললো যে গাড়ি ঢুকেনি, গাড়ি ঢুকলে আমি নিয়ে যাচ্ছি। তো 7টা হোক 9টা হোক 10টা হোক দিয়ে যাবে বলেছে, কিন্তু মালটা একটু চিটিং আছে, জানি না দেবে কিনা। এলে দিয়ে যাবে বলেছে, গ্যাস না থাকলে অনেক প্রবলেম। আর দ্বিতীয়ত হচ্ছে চাটা খেয়ে নিই, কী কী গাছ নিয়ে এসেছি সেটা শেয়ার করব। খুব রেয়ার ভ্যারাইটির গাছগুলো নিয়ে এসেছি, তো সঙ্গে থাকো, দেখা হবে। চাটা খেয়ে নেই, তারপরে দেখা হবে। বন্ধুরা দোকান ফোকান গুছিয়ে জাস্ট এলাম, আর কিছু রেয়ার ভ্যারাইটির গাছ নিয়ে এসেছি, যেটা ছোট্ট একটা ক্লু দিচ্ছি তোমাদের। এই যে দেখতে পাচ্ছ চারটে গাছ এখানে, তোমাদের দেখাই ভালো করে লাইট জ্বেলে। এই যে দেখতে পাচ্ছ চারটে গাছ, এটা খুব রেয়ার ভ্যারাইটির গাছ, এগুলো প্রাইসও খুব ভালো রয়েছে। আর যাই হোক, দোকান নিয়ে চলে এসেছি। এবারে এখন খাওয়া দাওয়া করবো, খিদে পাচ্ছে প্রচুর, 11টা বাজতে যায়। তো আজকে ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি কাজ নিয়ে এসেছি না নিয়ে এসেছি সেটা কালকের কমেন্ট, কালকের ব্লগে পোস্ট করব। তো আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই জানিও। আর এবার থেকে শর্টও দেবো, লংও দেবো। তো যারা শর্ট দেখে এসছো লং ভিডিও দেখবে, আর যারা লং দেখো তারা শর্ট ভিডিওগুলোও দেখবে। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, love you all সবাই।